আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি সাফান ফ্যাশন, আর এখান থেকে তোমাদের টপসের কালেকশন দেখিয়ে দেবো। নতুন নতুন টপসের কালেকশন চলে আসছে, আর সাথে কিন্তু টু পিসের কালেকশনও পেয়ে যাবে। তো ফার্স্ট আমরা টপস দিয়ে শুরু করছি।
শুরুতে টপ দেখে
এটার কাপড় থাকবে থাই জর্জেটের মধ্যে, আর উপরে এত সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে, সাথে কিন্তু বাটন করা থাকছে, এখানে বেঁধে পড়া একটা স্টাইল রয়েছে। কাপড় থাকবে একদমই থাই জর্জেটের মধ্যে। বডি থাকছে কত থেকে কত ভাইয়া?
বডি থাকবে 36 থেকে 42।
বডি থাকবে 36 থেকে 42 পর্যন্ত, লং থাকবে 35 থেকে 37-এর মধ্যে। ওকে, কালারগুলো দেখিয়ে দেবো। প্রতিটাই হাফ ব্যান্ড কলার দিয়ে থাকবে, কোনোটা ভি শেপে থাকছে। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। নেক্সট একা থাকছে কোটি স্টাইলের মধ্যে।
প্রাইস থাকবে অনলি মাত্র 250,
ওয়াও, এটার প্রাইস থাকছে কত ভাইয়া?
অনলি 250।
এটার প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট একা থাকছে, নেক্সট আইটা দেখিয়ে দেবো। এটার প্রাইস থাকবে কত?
সবগুলো প্রাইস টপ সবগুলো 250।
আচ্ছা, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। এগুলো তোমরা প্যান্টের সাথে পরতে পারবে, জিন্সের সাথে পরতে পারবে, চাইলে কিন্তু প্লাজোর সাথেও পরতে পারবে। আর কাপড় কোয়ালিটি এত বেশি ভালো, একদমই সফট এগুলা। প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো টাইপ কালারের মধ্যে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। নেক্সট আইটা ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দেবো, একদম গাউন স্টাইলের মধ্যে আর কি। এটার উপরে এত সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে, সাথে এমব্রয়ডারি কাজ করা থাকছে। কাপড় থাকবে পিওর কটনের মধ্যে। লং থাকবে কত ভাইয়া এটা?
লং থাকবে আপনার 45, 44, 45।
45। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। লং থাকবে 44, 45। নেক্সট একা থাকছে অনেক বেশি সুন্দর, সম্পূর্ণ তিনটা লেয়ারে কিন্তু কাজ করা থাকবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
অনলি 250।
এটারও প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। মানে এই প্রাইসে যারা এই কালেকশনটা নেবে না, তোমরা কিন্তু মিস করে ফেলবে। নেক্সট একা থাকছে সিভিট টাইপ কালার, সরি এটা অলিভ টাইপ কালারের মধ্যে থাকছে। নেক্সট একা থাকবে অ্যাশ কালার। নেক্সট একা থাকছে প্যারট টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এছাড়াও তোমরা যারা বিজনেস পারপাসে নিতে যাচ্ছ তারাও ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট এবার আমরা কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস থাকছে কত করে ভাই এগুলোর?
এটা থাকবে অনলি 550।
এটার প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। কাপড় থাকবে ইন্ডিয়ান চিনি গুঁড়া ফ্যাব্রিক্সের মধ্যে, খুব দারুণ করে কিন্তু মাল্টি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে।
জি, বডি থাকবে ফ্রি সাইজ 36 থেকে 42,
বডি থাকছে কত থেকে কত? বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে 36 থেকে 42 পর্যন্ত পেয়ে যাবে। সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকবে অনিয়ন কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্রাউন কালারের মধ্যে। বডি থাকবে 36 থেকে 42, লং থাকবে 42 প্লাস। আর প্রত্যেকটার নিচে কিন্তু আলাদা করে প্যানেল করা থাকছে। এই যে দেখো কালারফুল একটা প্যানেল পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকবে ash type, sorry sky blue type কালারের মধ্যে। এটারও কাপড় থাকবে থাই জর্জেটের মধ্যে। প্রাইস থাকছে কত ভাই এটার?
450।
এটার প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। সাথে কালার আছে, প্যান্ট আছে। প্যান্টের নিচে কিন্তু সেম ভাবে একটা প্যানেল করা থাকবে।
খুবই সোভার সোভার কালারগুলো পাবে এই ডিজাইনের মধ্যে। নেক্সট একটা থাকছে সিভিট কালার, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। নেক্সট একটা থাকছে মিন্ট কালার, প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। নেক্সট একটা থাকছে অনিয়ন কালারের মধ্যে বা ব্রাউন, একটু ব্রাউন টাইপের কালারের মধ্যে পাচ্ছ। নেক্সট একটা থাকছে স্কাই ব্লু কালার। নেক্সট একটা থাকছে পিঙ্ক কালার। বডি থাকবে 36 থেকে 42, লং থাকবে 42 প্লাস। যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। এটা সম্পূর্ণ পূজা স্পেশাল অফার কিন্তু।
জি,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা পাকিস্তানি ইন্সপায়ার্ড টু পিসের কালেকশন থাকবে কিসের মধ্যে ভাই এটা?
এটা কটনের মধ্যে।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
জি, প্রাইস থাকবে অনলি 450।
এটার প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে, একদমই রিজনেবল প্রাইস।
জি
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা থাকবে মিশরি সিল্কের মধ্যে। নেক্সট একটা পাচ্ছ প্রাইসে মাত্র 450 টাকা করে।
জি
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে হাফ ব্যান্ড কলার করা, এটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ। কিছু আছে কটনের মধ্যে, কিছু থাকবে সিল্কের মধ্যে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে জেনে নেবে।
জি
প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে।
450।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম সাফান ফ্যাশনে। তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।